শামিম একটু দেখো, শামিম উইন হয়ে গেছে, শামিম ফাইনালে উঠে গেল শামিমের টিম, অর্থাৎ আমাদের নুদ্দার টিম ফাইনালে উঠে গেল।
টসের মাধ্যমে আমরা বিজয় পেয়ে গেলাম। কারবালা
এদিকে রয়েছে ছোটুদা, ছোটুদা মোহাম্মদ গরসান রয়েছে, ফাং রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে। এটা আমাদের দাদার টিম নুদ্দা। শামিম রয়েছে দেখতে পাচ্ছেন, মোহাম্মদ গরসান একেবারে আমাদের নুদ্দা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে। দেশি ও বিদেশি প্লেয়ার লাগলে এই লোকটার সাথে কন্ট্যাক্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। বাঙালি VS
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. قل الله السلام عليكم. قل الله السلام عليكم. قل الله السلام عليكم.
অল বাঙালি টিম কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন একেবারে ভালো খেলেছে কিন্তু তারা, এক এক গোলে ড্র হয়েছে খেলাটা দেখতে পাচ্ছেন। এদিকে আনোয়ার দা এখন শট করতে যাচ্ছে, আনোয়ার
প্রথমে মারবে,
গোলে রয়েছে ছোটুদা, আনোয়ার দা প্রথম শট মারবে, গোলে ছোটুদা একেবারে দেখতে পাচ্ছেন। ভালো গোল, ভালো গোল, ভালো গোল। শটে যাচ্ছে ফরেনার প্লেয়ার, এদিকে শামিম ফাং রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে বাঙালি গোলরক্ষক। খেলাটা কিন্তু এক এক গোলে ড্র হয়।
এবারে সাহেব একাদশের তরফ থেকে
ও good goal, good goal, good goal. Mario goal করে দিল কিন্তু একেবারে। ছোটুদা বাঙালি গোলরক্ষক, এদিকে বাঙালি টিমের হয়ে ছ নম্বর জার্সি প্লেয়ার শট মারতে এসছে।
ও powerful shot, powerful shot,
Babu Sona
Babu Sona গোল করল। বাঙালি প্লেয়ার। চলছে সেমিফাইনাল।
গোল। এখনো
গডসন গোলে দাঁড়িয়ে গিয়েছে, মোহাম্মদ গডসন সম্ভবত। এদিক থেকে বাঙালি ছেলে গিয়ে শট মারতে হবে, সেটা দেখা যাক। সামিম যাচ্ছে, সামিম কি বলে, বলয় শট মারতে এসছে গডসন গোলরক্ষক, দেখা যাক কি হয়। এই মুহূর্তে গডসন গোলরক্ষক বলয় শট মারতে এসছে। ও পাওয়ারফুল শট, গডসন মনে হচ্ছে শটটা নেবে, নিজেই শট নেবে গডসন সম্ভবত।
দেখা যাক
সামিম রয়েছে দেখতে পাচ্ছেন।
সাহেব একাদশ আপনারা আপনাদের সময় হিসেবে আপনারা ডিসিশন নেবেন।
গডসন, দেখা যাক গডসন গোল করতে পারলে সম্ভবত ড্র হবে। ড্র হলে মনে হচ্ছে সরাসরি ড্রতে চলে যাবে। আবারও হাতে ছিল কিন্তু হলো না।
গোল টাইব্রেকারেও ড্র। এবারে আমরা টসের
শামীম ভাই টস দিয়েছে, শামীম ভাই।
দ্বিতীয় সেমিফাইনালে যেই দুটি দলের উঠেছে কামাল ইলেকট্রিক
এদিকে কিন্তু একেবারে বাঙালি টিম দেখতে পাচ্ছেন, একেবারে বাঙালি টিম। তাদের কিন্তু গোলকিপারের সুযোগ ছিল সেভ করে দেওয়া, দুটো কিন্তু হাতে লেগে বল গোলের ভিতরে ঢুকে যায়।
ফাইনাল বা ক্যাপ্টেন।
এতেও লেগেছে সেটাই ঠিক আছে, আমি ফেলবো, তোলা তুলে রাখবি, কয়েন ফেলবো দেখে নিবি, ঠিক আছে?
দেখা যাক শামীম এসছে,
তুলে নাও,
দুটো চিরকুটি আর কি টি এইচ লেখা আছে,
টিএস লেখাই দুটোই, দেখা যাক সেই উইন, দেখা যাক কি হয়।
চিরকুটি হাতে যা থাকবে। এখানে টি পড়েছে।
টি টি শামীম, শামীম একটু দেখো, শামীম উইন হয়ে গেছে। শামীম ফাইনালে উঠে গেল, শামীমের টিম, অর্থাৎ আমাদের নুদ্দার টিম ফাইনালে উঠে গেল।
টসের মাধ্যমে আমরা বিজয় পেয়ে গেলাম কারবালা।